শিক্ষক দিয়ে বলেন।
আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, একশো একত্রিশ নং পূর্ব হরিদেবপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি যখন কাজের ব্যাপারে আমি তাদেরকে বারবার অভিহিত করেছি কাজ যেন মানসম্মত হয়, ওনারা বলার পরও সেইটা ওনারা গুরুত্ব দেয় নাই এবং স্থানীয় লোকের আইসা তা যখন বাধা দেয় তাদের সাথে আমি সহযোগিতা করেছি এবং সেখানে বাধা দিয়েছি। বাধা দেওয়ার পরও এ ছাদ দিয়েছে, সেখানে এই ছাদের আজকে পানি পড়তেছে। এই দুরবস্থা যাতে সমাধান হয় এটা আমরা অচিরেই চাই।
বাস।
পূর্ব হরিদেবপুর নির্মাণ ভবন আমরা নতুন কাজে যে ছাদ দেওয়া হয়েছে, এই ছাদে আমরা ফাটল দেখতেছি। এই ফাটল এবং পানি পড়া এই জোড়াতালি ছাদের সমাধান চাই।
পানি পড়তেছে।
এই ভবনের পুরানে পুরানায় আবার নতুন ভবন আমরা চাই।
মানে এই ছাত্র
এই ভবনে এই এলাকার যে ছাত্রছাত্রীরা যারা লেখাপড়া করে বাচ্চারা, ওদের ওদের ঝুঁকিপূর্ণ।
একটু ঘুরে দেন।
এই ছাদ ভাঙ্গি পড়ে গেলে বিশেষ ঝুঁকিপূর্ণর কারণে আমরা এই মানববন্ধন করতেছি এবং আমরা পুরনে ভবন নতুন করে চাই।
একদিন যদি এই অনিয়মটা ভাঙা পড়ে তাহলে তো হয়তো
নতুন ভবন চাই।
আচ্ছা,
পরে এই নতুন ভবন ভাঙ্গে আমরা নতুন ভবন চাই।
ওকে।
এক মিনিট দাঁড়াইতে পারলেন না, রোদে মাথা ধরে গেছে। আপনি যান,
আর রোদ্র কি?
আপনি যান। হ্যাঁ যান।
ঠিক আছে,
বাচ্চাগুলো দাঁড়াই রয়েছে।
আমরা তো কেউ বই রই নি এনে।
কাজ তো চলতেই।
এখানে তাদের অভিযোগ, এই যে পিছনে যে ভবনটি আপনার গজারিয়া ইউনিয়নের পূর্ব হরিদেব এবং সাধারণ ছোট ছোট শিক্ষার্থীরা।
ছোট প্লাকার্ড নিয়ে দাঁড়িয়েছে, এখানে লেখা আছে নয় নিরাপদ ভবিষ্যৎ চাই। আসলে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে।
আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই যে ছোট
এই আর দুই তিন মিনিট লাগবে।
আমরা যদি একটু একজনের সাথে কথা বলার চেষ্টা করি, তো তার সাথে কথা বলে আমরা জানবো যে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে স্কুলের যে কাজ হয়েছে সেই কাজের মান দেখেন, আপনার এই যে সিমেন্ট দেয় নাই, আপনার সিমেন্ট কম দিয়ে তারপরে এই যে ইটাগুলি লাগানো হয়েছে, এই যে ইটাগুলি সব ছুইটা যায়, আর ইটাগুলি সব হয়েছে আপনার যে দুই নম্বর, এই যে ইটাগুলি দেখতে পাচ্ছেন।